Assalamu alaikum. I do apologize, ladies and gentlemen, for being late. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। অনেকে অপেক্ষা করতেছেন, দেখছি, I see some comments. So আজকের লাইভের বিষয় হলো, according to some social media posts, বাংলাদেশে অলরেডি কু হয়ে, মানে বাংলাদেশ এখন বিপজ্জনক অবস্থায় আছে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ক্ষমতা চলে গেছে অলরেডি। মানে যদি আমরা ধরে নেই এই বক্তব্যটা সঠিক। এবং আমাদের অনেক ভাই বন্ধুরা যারা আছেন, উইথ রেসপেক্ট, তারা অনেক দিন থেকেই বাংলাদেশে, বিশেষ করে বিগত 5th of অগাস্টের পর থেকেই কু নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। অর্থাৎ আসলে তোমার কথায় লাইভে এখন আসা, মনে রেখো, আমি আসলে একটা কাজ হাতে ছিল, বাই the way. So মানে প্রতিদিনই কু দেখেন আপনারা, এবং অনেক পিএইচডি ডিগ্রিধারী আছেন, তারাও কু দেখেন, কু নিয়ে পোস্ট দেন প্রতিদিন যে বাংলাদেশে যে কোনো সময় কু হচ্ছে, ডক্টর ইউনূসকে। দেখুন, প্রশ্ন হলো এই যে অস্থিরতা বা এই অস্থির শব্দটা বা আলোচনাটা যদি ছড়ায় মার্কেটে বা ফিডিং কারা, who can be fed by that? মূলত আওয়ামী লীগের মানুষ এবং ভারতের মানুষ যারা, অর্থাৎ ফেসিজমের পক্ষের মানুষরাই সাধারণত এটার বেনিফিশিয়ারি হোয়াটসোএভার। এই আলোচনাটা যে জায়গাতে যাবে, মানে বাংলাদেশের আর্মি স্থিতিশীল অবস্থার মধ্যে নেই, ভয়ঙ্কর অবস্থা, যে কোনো সময় বিপদ হতে পারে। এটা বিভিন্ন বিদেশি শক্তি বা মানে পরাশক্তি যারা আছে বা বিভিন্ন ইনভেস্টমেন্ট ক্যাটাগরি যারা আছেন, তাদেরকে নিরুৎসাহিত করে বাংলাদেশের ক্ষেত্রে। সো তারপরে আমরা দেখি প্রায় সময় এই আলোচনাটা হয়। তবে তো দুঃখের বিষয় হলো, আমাদের মানুষ যারা আছেন, আপনাদের অনেকের পছন্দের, তারাও যখন এই কথাগুলো বলেন, এটা কেন বলেন, এই বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক। কেননা এটা আমাদের পক্ষে যায় না। আমি বাংলাদেশে কু হতে পারে কিনা বা কুর সম্ভাবনা বা probability of incident কতটুকু, এটা নিয়ে আমি আলোচনা করতে চাই আপনাদের সামনে। এটা মানে পরিসংখ্যানের ভাষায় বললাম যে প্রবাবিলিটি, আপনারা জানেন যে এটা একটা শব্দ আছে যে এটার মানে সম্ভাব্যতা যেটাকে আমরা বলি, এটা কতটুকু হতে পারে, আমি এটা নিয়ে আলোচনা করতে চাই। এবং আমি আপনাদেরকে বলি, 5th of অগাস্টের পর থেকে যখন কু নিয়ে বক্তব্য হয়, কথা হয়, আমি কিন্তু বলেছি বাংলাদেশে কখনোই কু হবে না। নাও প্রশ্ন হলো, আমার কথায় কি আসলে কু হবে আর হবে না? That's not the case. এটা নিয়ে আলোচনা করা যেতে পারে কেন আমি মনে করি বাংলাদেশে কখনোই কু হবে না।
রাইট? কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এখনো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, মানে এই মুহূর্তে গভর্নমেন্ট বা যারা আছেন, মানে সেই জায়গাতে, despite of having some kind of discrepancies, এবং আমি যদি বলি যে আপনার unpleasant stuffs or not being up to the mark, অর্থাৎ এখনো অনেক জায়গা যেগুলা আমরা আশা করেছিলাম সরকার টাচ করবে, সরকার সমস্যার সমাধান করবে, সরকার ব্যর্থ হয়েছেন করতে। But it doesn't mean that, does it mean that they are like Sheikh Hasina, is worse than Sheikh Hasina? Not even, I mean, they are not even near to that. It is incomparable situation right now with Sheikh Hasina government. এখানে তো কু কেন হবে বা কেন হবে না, একটা জিনিস মাথায় রাখবেন, এখনো ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে জনপ্রিয় সরকার বাংলাদেশের ইতিহাসে বিগত, আমি যদি বলি, কয়েক দশক ধরে। সো ধরেন এটা সেনাবাহিনী কু কে করতে পারে? কু করতে পারে বাংলাদেশের মিলিটারি বা সেনাবাহিনী, যেখানে কু করা হয়। তাহলে এখন প্রশ্ন হলো, সেনাবাহিনী কি কু করতে পারে? এটা করবে কিনা, এটা একটা, আর করতে পারে কিনা, দুইটা। আমি দুইটা নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে let me talk about করবে কিনা। The answer is সেনাবাহিনী করবে না। কেন করবে না? বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে কু করার মতো যে আমরা যে এর আগে দেখতাম 1980 শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় বা এর আগে কু করার মতো যে মিলিটারি যে অফিসার্স বা যে ধরনের মানুষ থাকা দরকার একটা মানে মিলিটারিতে, সেটা নাই, সেটা কু করবে না। তবে ফ্যাসিস্ট গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্য করতে পারে, এই ধরনের অফিসার্স থাকতে পারে। এটা কারণটা হলো কি যে আওয়ামী লীগকে করেছে। প্রশ্ন হলো, এরা কি majority? They are not majority in Bangladesh military or army. Why? Let me tell you why. মানে ফ্যাসিস্ট গভর্নমেন্ট যখন পতন হয়, তখন কিন্তু সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে অনেক বড় বড় আর্মি পার্সোনাল বা অফিসার্স কিন্তু তারা কিন্তু রায় দিয়েছিলেন ক্র্যাকডাউন করার জন্য। সেনাবাহিনী প্রধানের কথা বলছি না, at least there are some many big or মানে like big guys in the military চাচ্ছিলেন তারা to carry out a crackdown on the protesters, but কারা দেয় নাই? সাধারণ সৈনিক এবং মানে জুনিয়র অফিসার্স যারা আছেন, এক বাক্যে তারা এর বিপক্ষে এবং সরকারের, আওয়ামী লীগ সরকারের বিপক্ষে তারা অঘোষিতভাবে তারা দাঁড়িয়েছিলেন। এর মানে কি? মেজরিটি চাচ্ছিলেন। মনে আছে আপনার সেনাবাহিনীর প্রধান উনি কি বলেছিল? আপনার ওয়াকারুজ্জামান, উনি বলছিলেন যে আপনার উনি যখন কথা বললেন তখন এক বাক্যে উঠে আসছে, সরকার এক মিলিটারি, বাংলাদেশ আর্মি একজন প্রটেস্ট যারা করেছেন তাদেরকে হত্যা করতে বা গুলি চালাতে তারা চায় না। কিন্তু এর মানে যে কেউই চায় না তা নয়। এই যে আকবর, জেনারেল আকবর থেকে শুরু করে এই তো মিজান থেকে শুরু করে এই ধরনের অফিসাররা চেয়েছিল ক্ষমতা থাকতে, কারণ তারা মানে অর্থলিপ্সু, দুর্নীতিগ্রস্ত, চরমভাবে মানে ব্রুটাল মানে আর্মি অফিসার জেনারেল জিয়ার মতো, জিয়াউল হাসানের মতো তারা চেয়েছিল। বাট ভাস্ট মেজরিটি না, 90% আর্মি মানে পার্সোনাল যারা আছে তারা বলেছেন we should not do that and we can't do it. তারা বলছেন, এর মানে কি? They don't have the intention. On the basis of the probability of the intention can tell you that the intention was negative. They didn't want it. অর্থাৎ প্রথমত হলো they didn't want it, তারা সেটা করতে চায়নি, এটা আমি প্রথমে বলি। এখন প্রশ্ন হলো করতে চায়নি, I just clarified that they didn't want. তারা যদি চাইতো তাহলে তো তারা কু করা লাগে না, শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে পারতো তারা। আমার কথা কি বুঝেছেন? কারণ সেনাবাহিনী তো আমূল পরিবর্তন হয় নাই, এই সেনাবাহিনীতে আমূল পরিবর্তন হয়েছে 50% মানে যে র্যাঙ্ক, এটা কি পরিবর্তন হয়েছে overnight? It doesn't happen in the military. কারণ তারা বলবে না আপনি মেজর, you ডান, আপনাকে আমরা মানে মানে অবসর দিয়ে দিলাম, এখন চলে যান। এই ধরনের কোনো ক্র্যাকডাউন তো মিলিটারিতে হয় নাই। সো দেয়ারফর এরা রয়ে গেছে অলরেডি। এর মানে in terms of intention is, I mean, of carrying a coup or displacing the present government is negative. They don't want it. Like, এটা মোটামুটি এখান থেকে। এর বাইরে যদি আপনারা আমাকে বলেন যে কোন জায়গাতে আপনারা মনে করেন they have the intention, no, some of the personnel or officers, they might have or they had an intention to do something, but they're the fraction of the military personnel or officers, right? গেল একটা। সেকেন্ড থিং হলো, can they do it? The answer is no, they can't. They cannot. Because কু করার মানে কি? সরকারকে পরিবর্তন করে সরকারে আর একটা সরকার গঠন করা, মানে আমার ইচ্ছা বা আমি পরিচালনা করবো, এটাই তো। The intention is they don't have the intention, and the second question is they cannot do it. Because why they cannot do it? Because একটা জিনিস মাথায় রাখবেন, it's a matter of survival আপনার পসিবিলিটি। ওয়াই? Because সেনাবাহিনী যদি এখন কু করে, তাহলে সবার আগে এই সরকার, আগে বলছি, প্রথমেই বলে প্রথম শব্দটা ফিরে যেতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশের 90% মানুষের জনসমর্থনে বিপ্লবের মাধ্যমে গঠিত একটা সরকার, এই সরকারকে তারা চাইলেও জনগণের বিপক্ষে গিয়ে এটা করতে পারবে না, কারণ জনগণ। সেকেন্ড থিং হচ্ছে আমাদের প্রবাসীরা, মনে রাখবেন, they will shut down the, we call for another shutdown of the remittance. So মানে টিকতে পারবে না সরকার যদি এটা করে। Number 2, America, European Union and পশ্চিমা বিশ্ব, আমেরিকার সাপোর্টেড গভর্নমেন্ট, ইউনাইটেড নেশনসের সাপোর্টেড গভর্নমেন্ট, ইউরোপিয়ান ইউনিয়নের supported government, all the Western countries supported government, supported by Japan, supported by almost everyone এই গভর্নমেন্ট, এবং মধ্যপ্রাচ্যের যারা আছে অল সাপোর্টেড this government. এবং বলতে গেলে ভারতের বাইরে এমন কোনো মানে প্রতিষ্ঠান বা সরকার নাই যে বর্তমান সরকারকে তারা আপনার এই সমর্থন দেয় না। সো এই সরকারকে যদি ফেলে দেয়, ধরে নিলাম সারা জাতিসংঘের অধিভুক্ত সব দেশে চায় তারা সরকারকে কু করতে, আমেরিকা চায় না, it can not be taken place. It can, but what is happening, because যখন যারা করবেন তাদের তাদের অস্তিত্ব বিলীনের পথে যাবে ওভারনাইট। কেননা জনগণ তাদের বিপক্ষে। দেখুন, কু কখন হয়? যখন জনগণের সমর্থন থাকে কুর প্রতি। আমাদের জনগণের কোনো সমর্থন নেই। আছে কার? ভারতীয় এই যেটা আওয়ামী লীগের এদের, তারা মনে করে, মনে নাই, শুনেন নাই আপনারা, বলছিল আচ্ছা মার্শাল ল কি জারি করতেছে? সালমান এফ রহমান এবং শেখ রেহানার বক্তব্য, উনি বলছিল না এটা নিয়ে ভাবেন না, আগে আপনি আপনি তাড়াতাড়ি শোনেন, পরে দেখা যাবে, এটা নিয়ে এটা মাথা কিচ্ছু আনেন না, মনে নাই? এর মানে কি, সেনাবাহিনীর ওই জায়গাতে এখন হলো জনগণ, জনগণ ওভারনাইট পিটিয়ে সবকিছু তছনছ করে দিবে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে বাংলাদেশে। নাম্বার ওয়ান। সেকেন্ড থিং হলো আমেরিকা, আমেরিকার সাপোর্টেড গভর্নমেন্ট কোনো দিনই এটা করতে পারবে না। এখন ধরেন তারপরে মনে করলাম যে আপনার একজন অফিসার, বাই the way, কুর যে the position of military is not, I mean, inclined to do a coup. অর্থাৎ কু করার মতো মানে এই ইনফ্রাস্ট্রাকচার নাই মিলিটারিতে এই মুহূর্তে, মানে করতে পারবে না। এটা ইনফ্রাস্ট্রাকচার লাগে তো না, আমি ইনফ্রাস্ট্রাকচার আছে মিলিটারি, বাট কু করতে গেলে একটা সেট আপ লাগে, এই সেট আপ নাই। কু নয়, বড়জোর ডক্টর ইউনূসকে ক্ষতি করতে পারে, মানে ব্যক্তিগতভাবে, বা দু একজন অফিসারকে মেরে ফেলতে পারে, সরকারের এদেরকে মেরে ফেলতে পারে, এটা করতে পারে, কিন্তু কু করে মানে সার্ভাইভ করা, ক্ষমতায় থেকে যাওয়া, it is not possible. ওই সেট আপই নাই মিলিটারিতে। গেল একটা। সেকেন্ড থিং হলো বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে বড় হচ্ছে জাতিসংঘের পিস কিপিং মিশনে বাংলাদেশের সেনাবাহিনী ওভারনাইট সেনাবাহিনী will be eliminated from this surface, from this position. এবং তারপরে কি হবে, সারা মিলিটারির ব্রেড অ্যান্ড বাটার হচ্ছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই কাজগুলা, অর্থাৎ মিলিটারি ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হবে। Second thing, military will be sanctioned by the United Nations, by the United States, by the European Union overnight within 24 hours, ladies and gentlemen. I can bet on that, right? I can bet on that. মানে আপনার Bangladesh military will be sanctioned by overnight by the United States, by the United Nations, by the European Union, by many countries. Yes, 100%. I can bet on that. I can give you a written document that they will be sanctioned overnight. So এটা কি করবে? No, it's not possible. They can't even think about that. এক দুজন করতে পারে, তবে এরপরেও যদি কেউ করতে চায়, মনে রাখবেন সে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছে বলে সে করতেছে। অর্থাৎ এরপরে যদি মিলিটারি করতে চায়, তাহলে প্রথমে মিলিটারির খবর করে আসতে হবে, খবর রেডি করে আসতে হবে বাংলাদেশ আর্মির বা মিলিটারির। এরপরে কাফনের কাপড় তারা যেন আবার কিনে নিয়ে ঘরে রেখে তারা যেন আসে। হয়তো বা অনেকেই কাফনের কাপড় মানে মুড়ে কবরে রাখার ব্যবস্থা তারা হয়তো বা পাবেন না। That is the reality. Because 90% জনগণ আওয়ামী লীগের fraction of people from Awami League ছাড়া কেউ এটাকে সমর্থন দিবে না। It's not viable, it is not logical, it is not possible on the matter of probability. It is completely declined and negative position আছে। It's not possible, ladies and gentlemen. Therefore, I can rule it out that a coup cannot be taken place. Like I said that Coup, if there is a coup to set up a new government and to survive, it's not possible. Yes, you can do a coup, কু করতে পারবেন, তবে এই কু করার পরে আপনার যেটা সমস্যা হবে, আপনি সার্ভাইভ করতে পারবেন না, কারণ you'll be eliminated from the political surface or from anywhere. So এটাকে কু বলে না, এটাকে বলে আত্মহত্যা। আমি আপনাকে মারলাম, আপনি আমাকে মেরে দিলেন, that is not a coup. এর বাহিরে আর কোনো কিছু সম্ভব না। এটা হচ্ছে আমার বক্তব্য এবং আমি 5th of অগাস্টের পর থেকে আমি বলে আসছি, America will sanction, America will sanction Bangladesh military, anything. Even though right now এই যে আমাদের অফিসাররা দেখেন এখানে, আচ্ছা কি, who said that? আচ্ছা, I said that. Whatever I say is proved to be true. And that is what is exactly happened. And I can tell you today, there'll be no coup, no coup, and it's not possible. আমি বলি, সম্ভাব্যতা, যুক্তিবিদ্যা যারা পড়েছেন আপনারা, মানে যারা যারা পলিটিক্যাল সায়েন্স পড়েন, দেখবেন ইন্টারমিডিয়েটে যুক্তিবিদ্যা আছে এবং প্রবাবিলিটি একটা সাবজেক্ট আছে, go and check. এটাতে বুঝবেন আপনি, মানে একটা জিনিস ঘটার যে সম্ভাব্যতা জরিপ করবেন আপনি, সেটা ঘটতে পারে কিনা। On the basis of that topic and area, I can tell you that there'll be no coup in Bangladesh. It's not possible. হতে পারে কোনটা, আমি আবারও বলছি, ডক্টর ইউনূসকে ক্ষতি করে ফেলতে পারে, আর্মি অফিসার একজন গুলি করে ফেলছে, এই করছে, এগুলো হতে পারে, but they cannot survive. মনে রাখবেন, কুর অর্থ হলো আপনি সরকারকে সরিয়ে আরো একটা সরকার আনা অথবা আপনি নিজে সরকারে বসা। এই দুইটা কোনোভাবে সম্ভব না বাংলাদেশে এখন। আর বাংলাদেশ মিলিটারির মাধ্যমে কু হলে বাংলাদেশের মিলিটারির মৃত্যু বা কবর রচিত হবে, that's the bottom line. এবং তারাও জানে, এবং সারা জীবন মিলিটারির মানে এই পেটে লাথি দেওয়া হবে প্রত্যেকটা জায়গা থেকে। মনে রাখবেন, আবারও বলছি, this government is supported by the mass people, 90% people of Bangladesh, and not only that, but also supported by the entire Western countries, not only Western countries, but also all other countries except India, and above all, United States of America. Therefore, it is not possible to do anything like that. 100%. আবারও বলছি, যদি তারা করে, তারা সিদ্ধান্ত নিতে হবে আগে তাদের কবর কোথায় হবে মিলিটারির, বাংলাদেশ আর্মির। সেকেন্ড হচ্ছে তাদের কাফনের কাপড় কি রেডি কিনা, এটা তারা রাখতে হবে। এটা কেন বললাম? কারণ military will be destroyed completely because they will face sanctions from around the world, particularly America. If you do not understand this political thought, you can say this kind of crap thing on social media because you have no idea whatsoever what could happen. আমি আবারও বলছি, on the basis of the word probability, it is not possible. Now, would I be 100% accurate? I cannot be 100% accurate, but whatever I said in the past and on the basis of probability, it didn't happen, and this time it's not going to happen. So, আমি আপনাদেরকে আবারও বলছি, বাংলাদেশে কোনো কু হবে না, কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশে কি হতে পারে? যেটাকে আমরা বলি সন্ত্রাসী আচরণ হতে পারে আর্মি অফিসার দ্বারা, আমি সেনাবাহিনীর মানে আওয়ামী লীগের পক্ষে বা ভারতের প্ররোচনায়। কিন্তু সার্ভাইভাল যখন যদি কোনো আর্মি অফিসার চিন্তা করে, কু তার মাথাতেই আসবে না, বরং কু মু হয়ে বেরোয় আসবে। কু যদি স্বপ্নে দেখে তাহলে দেখবেন সে ডে অফ নিয়ে মানে মসজিদে চলে গেছে, মানে কুর স্বপ্ন দেখলে। এই বিষয়টাকে আমি এভাবেই দেখতেছি। এখন আপনারা কিভাবে দেখেন, it's up to you, entirely up to you. But my position is that there'll be no coup in Bangladesh. It's not possible. And if they wanna do that, let them do it. Let's see what's happened next. করতে দেন তাদেরকে, আমরা দেখি না কিভাবে কু করে তারা। Doctor Mohammad Yunus in charge of the government, don't forget. আপনি ওনাকে আন্ডারমাইন করতে পারবেন, বাট তার কানেকশন, নেটওয়ার্ক, অবস্থান undermine you should not do that. If you believe in yourself, or if you believe yourself a single amount of wise sentiment you hold in your brain, that's what it is. আচ্ছা, পিনাকিদা কেন বললো? আমি অনেস্টলি স্পিকিং আমি হার্শ ল্যাঙ্গুয়েজে ক্রিটিসাইজ করতে চাই না, তবে এতটুকু আমি বলি যে এখন গিয়ে উনাকে জিজ্ঞেস করেন উনি কেন বললো। আমি এটা আমার বক্তব্য, it's not possible. এবং 5th of অগাস্টের পরে আমার তাজ আজমি স্যার প্রতিদিন এটা বলতেন, আজকে কু, কালকে কু, পরশুদিন কু। আমি বলছি যদি পাগল না হয় সেনাবাহিনীর ওই অফিসাররা, there be no coup in Bangladesh. Trust me, ladies and gentlemen, this what I said that. এখন আপনি যদি আমাকে বিশ্বাস করেন না, মনে করেন যে একজন পিএইচডি ডিগ্রি আছে, you know, go and do it, you are free to do that. But that's what I said, and I never went wrong. And this time I wouldn't too. That's the bottom line, ladies and gentlemen. সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আমি সম্ভাবনা উড়িয়ে দিয়েছি, আমি আবার বলছি, আমি উড়িয়ে দেই, আমি উড়িয়ে দিই সম্ভাবনা, আমি সম্ভাবনা উড়িয়ে দেই, কারণ মিলিটারিকে নিয়ে এমন আত্মহত্যার সিদ্ধান্ত মিলিটারি অফিসাররা নেবে না, কারণ it's a suicidal mission for sure. এবং এগুলা নিয়ে কথা বলাটা উচিত না আমাদের। এরপরে এই যে আরও একটা বক্তব্য এনসিপির এরা তুলে, উপদেষ্টারা সেফ এক্সিট, এটাও আমাদের বিপক্ষে যায়, এটা নিয়ে আলোচনা করা দরকার নাই। সেফ এক্সিট কেন নিবে? আর সেফ এক্সিট তো নিতেই পারে তারা, যেহেতু তারা রিস্কে, তারা ভারতের আগ্রাসনের শিকার, মানে রুশানলে পড়েছে, তারা আওয়ামী লীগের রুশানলে পড়েছে। আমি তো মনে করি ক্ষমতা হস্তান্তর করে এই যারা আছেন উপদেষ্টারা, তাদের প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে পরবর্তী সরকারকেই। কারণ মনে রাখবেন, এরা আওয়ামী লীগের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী একটা গোষ্ঠীর রুশানলে পড়েছেন, আমরাও আছি, আমাদের ক্ষতি হতে পারে যে কোনো সময়। এলে আমরা প্রোটেকশন করে রেখেছি, আমরা বলে রেখেছি প্রত্যেকটা জায়গায়, কেউ ক্ষতি করলে কারা করতে পারবে আমাদের ক্ষতি? এরাই করতে, এর বাইরে আর কেউ আমাদের ক্ষতি করার নাই, সত্য কথা বলতে গেলে। এবার এবং এই যে আপনার ভারতীয় গোষ্ঠী যারা আছে, এর বাহিরে আর কেউ নাই। তবে মনে রাখবেন, বড় কিছু করার আগে এরা তিনবার ভাববে, কেননা পৃথিবীটা এবং জিওপলিটিক্স কমপ্লিটলি চেঞ্জড, এবং এটা তাদের ধরাছোঁয়ার বাইরে। ভুল সিদ্ধান্ত নিলে কি হতে পারে, আপনাদেরকে একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই, যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছেন। সত্য বলেছেন, thank you so much.
রাজনীতিতে রং স্টেপ নিলে কি হতে পারে? টার্কি নিউজ, আমি আসছি এই পয়েন্টে। রাজনীতিতে ভুল সিদ্ধান্ত নিলে কি হতে পারে, ইলথট ডিসিশন কতটা ডিজাস্টার হতে পারে। এবং আমি বারবার বলি না, প্রত্যেকটা মানে ইনসিডেন্ট বা নেগেটিভ ঘটনা, খারাপের মধ্যে একটা ভালো ওপেন হয়, ভালোর মানে একটা মানে প্রত্যেকটা ব্যাড নিউজের সাথে একটা গুড নিউজের সিস্টেম মানে অপরচুনিটি ওপেন্স আপ হয়। এটা উদাহরণ দিই, আপনি জানেন প্যালেস্টাইন, ইসরায়েল প্যালেস্টাইনের চুক্তি মানে শান্তি চুক্তি হয়েছে, বা আমরা বলি যে পিস ডিল হয়েছে। আপনারা জানেন, brokered by the President Trump or Trump administration or United States of America, other word বলতে গেলে। আপনারা কি জানেন এই ঘটনাটা কেন ঘটলো? মানে সব কিছু তাদের পক্ষে, ইসরায়েলি গভর্নমেন্টের পক্ষে, তারপরেও it happens, this peace deal, I mean, taken place. Why? Because কাতারে যদি মানে বিবি নেতানিয়াহু হামলা না করতেন, আজকের এই পিস ট্রিটিটা হইতো না। বিশ্বাস করেন, এই ভুল সিদ্ধান্ত তছনছ করে দিয়েছে। কারণ যে ইচ্ছা, অভিলাষ, প্রজেক্ট, প্ল্যান ছিল ইসরায়েলি গভর্নমেন্টের in terms of Palestine, completely destroyed because of the wrong decision by attacking Qatar. That brought all the problems for them. এই সুযোগটাই নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, এই সুযোগটাই নিয়েছে America. This is the opportunity taken by the United States, all the peacemaker. এই সুযোগটাই সব সম্পূর্ণ বিপক্ষে গেছে এই হামলাটা। ইভেন দো তাদের কোনো নেতারা মারাও যায় নাই, তারপরে এটা তাদের মানে সম্পূর্ণরূপে এমন একটা ইলথট ডিসিশন উনি নিয়েছিলেন। এমন হইতে পারে, দেখেন, আল্লাহ হয়তো আল্লাহর হুকুমে এটা হয়েছে, হইতে পারে না? মানে আল্লাহর হুকুমে এটা হইতে পারে না? হয়ে গেছে আল্লাহর হুকুমে, যে মানে আল্লাহ ফেরেস্তা দিয়ে করাই ফেলছেন যে এই এখান থেকেই শুরু হবে আমার এই মানে সিদ্ধান্ত। You never know. আমি যেহেতু বিশ্বাস করি, এই জন্য আমি এটা বললাম যে এই জায়গাতে দেখেন আপনি, এই সিদ্ধান্তটা যদি উনি না করতেন, আজকের পিস ডিল হতো না। কেননা অন্য ইচ্ছা ছিল কমপ্লিটলি গাজাকে ক্লিন করে দেওয়া, অন্তর্ভুক্ত করে নিয়ে যাওয়া তাদের মানে এটা ছিল তাদের প্ল্যান। কিন্তু এই সুযোগটা সম্পূর্ণ সব চেঞ্জ করে দিয়েছে। এবং আজকে আমি আপনাদেরকে বলতে চাই, ladies and gentlemen, by the way, don't forget to subscribe and support Channel US Bangla. Channel US বাংলাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, so that whenever I go on live, so that you guys can get the notification or you'll be notified. আপনি নোটিফিকেশন পেতে পারেন, এটা করে রাখবেন। এটা আমার অনুরোধ সবাইকে, কারণ আমি ইউটিউবটাই গুরুত্ব দেই, ফেসবুকে কোনো গুরুত্ব নাই, কোনো কি নাই, এই কোনো রিলায়েবিলিটি নাই। সত্য কথা বলতে গেলে ভেরি ভালনারেবল একটা মানে প্ল্যাটফর্ম। সো এখানে আমি আপনাদেরকে বলি, এই ভুলটা করার কারণে এখানে দেখেন আজকে পিস ডিলটা হয়ে গেল। এবং এটা এক ধরনের, সত্য কথা বলি, এক ধরনের মানে তাদের জয় হয়েছে, মানে ফিলিস্তিনের জয় হয়েছে। যদিও তারা 67 to 70,000 people killed, but at the end জয় হয়েছে তাদের, প্রত্যেকটা জায়গায় জয় হয়েছে এখানে তাদের। ইভেন দো উনি কিন্তু মানে প্রেসিডেন্ট ট্রাম্প উনি সাথে নিয়ে মানে এভাবে কাছে বসে ফোন দিয়েছেন কাতারি মানে আমিরকে দিয়ে বলছেন, "You got to say sorry," and he said that.
Completely মানে went wrong for him and destroyed his political career. Right now, এখন উনি as a prime minister, I don't think so he can survive as a prime minister. Owner political career is about to finish because that's what exactly happening. So wrong decisions can bring serious miseries. এই যে সুযোগটা, আর্মি যদি এই সুযোগটা নেয়, এটা করে, তারা এই ধরনের কাজ করে, it will bring so much miseries and destruction for Bangladesh military. They wouldn't do that. They should not do that. They wouldn't do that because আমি মনে আছে আপনারা যে আমরা যে বলতাম আগে লাইভ করতাম যে শেখ হাসিনা মানে ক্ষমতায় টিকে থাকতে গেলে কি কি মানে যে যে পিলার্স আছে, পিলার্সের উপর দাঁড়িয়ে, প্যান্ডোরাস বক্স, অ্যাবসলিউটলি, যে যে পিলার্সের উপর দাঁড়িয়ে মানে একটা সরকার টিকে থাকে, আমি বলতাম না, একটাও আমি শেখ হাসিনার পক্ষে দেখি না। তখন বলতাম, this government today, tomorrow they have to, she will go, she'll be gone, she has to go, এটা বলতাম। তখন মানুষ মানে বলতো, হ্যাঁ আরে ভাই, আপনি বলেছিলেন নির্বাচন আগে এই সে হবে। তারপর আমি বলছিলাম, আমি নেভার সেইড হতাশা শাহেদ ভাইয়ের মতো এবং আরো যারা আছে তাদের মতো হতাশাগ্রস্ত হয় নাই। আমি সবসময় বলেছিলাম, this government will go today or tomorrow, এটা মাথায় রাখবেন। This what exactly happened. এবং আবার বলছি টুডে যে আমি দেখি না শেখ হাসিনা বাংলাদেশে ফেরার কোনো সম্ভাবনা বাংলাদেশের রাজনীতিতে আর আছে, আমি দেখি না। I don't see. Awami League ফিরবে কিনা on the basis of probability আমরা দেখি maybe 1%, 2%, 5%, we can talk about that, but এটাও ডিপেন্ডস করে বিএনপি ফেল করবে কিনা। যদি বিএনপি পলিটিক্যাল পার্টি হিসাবে, গভর্নমেন্ট হিসাবে ফেল না করে, আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনাটা ততটাই, মানে ফেল করে ততটাই কাছে, আর যদি ফেল না করে আওয়ামী লীগের মানে ফিরে আসার সম্ভাবনা almost non existent. I can tell you that. যদি বিএনপি গভর্নমেন্ট হিসাবে সুশাসনের ন্যূনতম সুশাসন নিশ্চিত করতে পারে বিএনপি ক্ষমতায় যদি যায়, জামাত গেলে তারা করবে, কারণ তারা তো অনেস্ট মানে পার্টি, বাট বিএনপির মধ্যে যেহেতু অনেক ডিসক্রিপেন্সিস আছে, তারপরে বলছি বিগ পলিটিক্যাল পার্টি যদি বিএনপি নিশ্চিত করতে পারে, আওয়ামী লীগ ফিরতেছে না বাংলাদেশের রাজনীতিতে কখনো। মানে শেখ হাসিনা তো ফিরবেনই না, আওয়ামী লীগ ফিরতে গেলে অনেক দেরি হবে, লেট হবে, কিন্তু ইন the mean time মাথায় রাখবেন, শেখ হাসিনার পরে আওয়ামী লীগকে ক্যারি করার মতো মানুষ আর বাংলাদেশে নাই। কারণ এটা সবচেয়ে বড় যে ভুল রাজনীতি হচ্ছে মানে আওয়ামী লীগের, বা আমি বিএনপির ক্ষেত্রেও বলবো যে তারা একটা জায়গার বেস করে তারা রাজনীতি করেন। এটা যে আমরা ডিসেন্ট্রালাইজেশন অফ লিডারশিপস, এটা একদমই নাই। যে কারণে একজন যদি এখন কি হয়, আমি শেখ হাসিনার বাইরে মানে আওয়ামী লীগকে টেনে নেওয়ার মতো, আমি মানে শেখ হাসিনা যদি আজকে উনি মারা গেল ফর এক্সাম্পল, আল্লাহ করুক না, তারপরে বলছি উনি আমাদের গণহত্যাকারী, তারপর আমি তার মৃত্যু কামনা করি না, ওই অর্থে বিচার কামনা করি, বিচারের মাধ্যমে যা হবে সেটাই আমি চাই। সেটা কি আমি আওয়ামী লীগকে আর আমি এবং নতুন প্রজন্ম 90% they don't want Sheikh Hasina at all, মানে আওয়ামী লীগ চায় না, আওয়ামী লীগের রাজনৈতিক, কারণ তাদের সামনে ঘটেছে প্রত্যেকটা দুর্বৃত্তায়ন, লুটপাট, এই 20 বিলিয়ন ডলার এসালেমে পাচার করা, এই লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার করা, এবং তাদের ব্রিটেনের মতো জায়গাতে একজন মন্ত্রী 365টা বাড়ির মালিক হওয়া, সবই দেখেছে এই নতুন প্রজন্ম। এবং এরা আরো 30-40 বছর বাঁচবে। এই প্রজন্ম যদি এটা মনে রাখে, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা ক্ষমতায়, let alone পাওয়ার, ক্ষমতায় মানে রাজনীতিতে ফিরে আসা, it's gonna be very very super tough. I can tell you that. So বোঝার চেষ্টা করবেন আমি কি বলছি, আমি কি বলছি বোঝার চেষ্টা করবেন। এটা সম্ভব না, কারণ নতুন প্রজন্ম আওয়ামী লীগের যে আইডিওলজি, এটাকে সন্ত্রাসী আইডিওলজি, লুটপাটের আইডিওলজি, ভারতীয় আইডিওলজি বলে মনে করে। Therefore, it is not going to be adopted by the new generations. That is the bottom line, ladies and gentlemen. You may differ with me, but let's see what happens next, okay? তবে এখন যদি জামাত এবং বিএনপির ভিতরে ন্যূনতম দেশকে রক্ষার ঐক্য থাকে, Awami League is over forever. আবার বলছি, condition is prerequisite condition বা রিকোয়ারমেন্ট, প্রিরিকুইজিট যেটাকে আমরা বলি মানে পূর্ব শর্ত, সেটা কি? বিএনপি এবং জামাতের ভিতরে যদি ন্যূনতম দেশ রক্ষার কোয়ালিশন অ্যালায়েন্স থাকে, আওয়ামী লীগ আর ফিরতেছে না বাংলাদেশের রাজনীতিতে, let alone Sheikh Hasina. Sheikh Hasina বাদই দেন, পাওয়ার না, রাজনীতিতে ফেরার সম্ভাবনাই নাই। কারণ these two parties, if they become a force and if they can form an alliance, the most powerful political force in the Southeast Asia. That is for sure. I can tell you that. But now BNP leaderships, do they understand that? They may not. Jamaat, they do understand that. Or may not. But vast majority, they understand that. But BNP জামাতের coalition, বাংলাদেশের ক্ষেত্রে, this is the most, that will make them the one of the most sophisticated and powerful protective force in not only in Bangladesh, anywhere on this planet. I can tell you that, ladies and gentlemen. So I request them to understand and think about that. This is the bottom line. Because একা একা হাঁটবেন, আপনি একা, ফেসিজম ভারত আপনাকে গ্রাস করবে। মনে রাখবেন, BNP was about to be on the verge to be destroyed or eliminated from the political surface by the মানে thug Sheikh Hasina and her mechanism. But somehow they survived. Because why they survived? Because Sheikh Hasina ভুল করেছে বেশি তাদের চেয়ে, যে কারণে তারা কোনোভাবে টিকে গেছে। আর নাহলে যেভাবে নিয়েছিল ধ্বংস করে ফেলতো চিরদিনের জন্য। That's what it is, ladies and gentlemen. So আচ্ছা, মানে ইউনূস সরকার এক বছরে হাজার কোটি টাকা লুট করেছে, এটা বলে যান। হাজার কোটি টাকা লুট করেছে এটা প্রমাণ নাই, এটা নাই এবং এটা মিথ্যা। হ্যাঁ, কিছু তো হচ্ছেই যে আপনার এখানে নিয়োগ দেওয়া, এটা টুকটাক হচ্ছে, এটা তারা না, টপ লেভেলের উপদেষ্টারা এগুলো করতেছে না, এগুলো এই যে টুকটাক ইনর্মে আপনি জানেন। বাট বাংলাদেশের কোনো ক্রয় বিক্রয়, রাষ্ট্রীয় ক্রয় বিক্রয়ে কোনো ধরনের জালিয়াতি নাই, দুর্নীতি নাই, অ্যাজ ফর শিওর। এটা কিন্তু আমি জানি, কেননা এখানে কোনো কমিশন বাণিজ্য হয় না, কোনো কিছু হচ্ছে না বর্তমানে। এটা almost 100% sure. Oh, by the way, Turkey news, আপনাদেরকে বলছিলাম যে তুরস্ক বাংলাদেশে ড্রোন ফ্যাক্টরি নির্মাণ করতে যাচ্ছে। এই খবরটা আমি বলে গেছিলাম যে ড্রোন ফ্যাক্টরি নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশে। And আবারও বলছি, that's gonna be game changer for Bangladesh. আমি জানি না ভারত কিভাবে এটা অ্যাবজর্ব করতেছে এবং তারা হয়তো বা হতাশাগ্রস্ত এই মুহূর্তে যে আর সম্ভব না কোনো কিছু, বুঝছেন? সো মানে বাংলাদেশে যদি
Again, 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 again.
Fardin, give me 2 minutes. I'm coming right now. So, yeah, so drone factory, এটা নিয়ে আমি সেপারেটলি আর একটা ভিডিও আগামীকালকে চেষ্টা করবো বানানোর জন্য।
Maybe through.
আজকে আমাদের স্টর্ম আছে, বিগ স্টর্ম, ইভেন পাওয়ার আউটেজের মানে অ্যালার্ম দিয়েছে তারা। So ladies and gentlemen, this is from me. ভালো পজিশনে আছি এবং Military alliance আমরা করতে যাচ্ছি প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশের জন্য।
Daddy, daddy, daddy.
This is a good news এবং this is how we can move on with our country's future. Ladies and gentlemen, have a blessed day. See you next time. যাওয়ার আগে আবারও বলে রাখি, there'll be no coup in Bangladesh by the military. কেউ যদি আত্মহত্যার সুইসাইডাল মিশন নেয়, any military officials or personnel, this is up to them. But as a survival technology or tactics or practice or theology or আপনার এই mechanism, it's not possible. Therefore, coup, I M Rahman Masum, ruling out this any possibility to take place a coup in Bangladesh against this government. That's not possible on the basis of probability mechanism. Have a blessed day. Good night. See you next time. Assalamu alaikum.